আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমি আলোচনা করব একটি আইপিএস এর স্পেশাল ব্যাটারি নিয়ে। অনেকে আসলে গ্যারান্টি বেশি চান এবং ব্যাকআপ টাইমও বেশি চান, সেই কাস্টমার ভাইদের জন্য আজকের এই স্পেশাল ব্যাটারিটি। এবং আজকের যে ব্যাটারিটি, এটি কিন্তু সম্পূর্ণ একটি ফ্ল্যাট টিউবলার প্লেট ব্যাটারি। আর এই ব্যাটারির গ্যারান্টি হলো চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি এই ব্যাটারির মডেলটি আপনাদেরকে আমি বলে দিই, এসপিডি দুইশো টি। আপনারা যদি এই ব্যাটারিটি নিয়মিত অ্যাসিড বা পানি চেক করে রাখতে পারেন, তাহলে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর আপনারা নিশ্চিন্তে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। আর আপনাদেরকে আমি অবশ্যই বলে দিই, এই ব্যাটারিগুলা ব্যবহার করবেন ভালো মানের একটি আইপিএস দিয়ে। অনেক আইপিএসগুলা আপনারা খেয়াল করবেন ঘন ঘন পানি শুকা এবং ব্যাটারিগুলা সাইড ফুলে দেয়। এর কারণটি হলো সেই আইপিএসগুলা ব্যাটারিতে ওভারচার্জ করে এবং ব্যাটারিগুলা সেই কারণে পেট ফুলে যায় এবং ঘন ঘন পানি শুকা, তাতে কিন্তু আপনাদের ব্যাটারিগুলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অবশ্যই আপনারা আইপিএসটি ব্যবহার, যে আইপিএসটি ব্যবহার করবেন অবশ্যই আইপিএসটি খেয়াল রাখবেন এবং ভালো মানের আইপিএস ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি বলি, এই ফ্ল্যাট টিউবলার প্লেট যে ব্যাটারিটি, এটি কিন্তু অন্য ব্যাটারি চেয়ে ব্যাকআপ টাইমও বেশি পাবেন এবং অন্য ব্যাটারি চেয়ে লাস্টিংও কিন্তু বেশি দিন করবে। আজকের যে ব্যাটারিটির আপডেট প্রাইস আপনাদেরকে আমি জানাই দিই, এসপিডি দুইশোটি ফ্ল্যাট টিউবলার প্লেট ব্যাটারি এবং চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকের আপডেট প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই প্রাইসটি কিন্তু আমাদের এই শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors, ঠিকানা বোর্ডবাজার, গাজীপুর। এবং আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা এই ফ্ল্যাট টিউবলার প্লেট ব্যাটারিটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা গাজীপুরে আছেন সরাসরি আমাদের শোরুম থেকে এসে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি অনলাইনে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।